বক্সিং কিন্তু this is not only for the sports, that's completely business. আমরা এখান থেকে কেন পিছনে থাকব? এখানে ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেস করা যায়, প্রফেশনাল বক্সিং থেকে উইদাউট ইনভেস্টমেন্টে ব্যবসা করা যায়। সো আমাদেরকে জানতে হবে, এতটুকু আমরা পিছিয়ে আছি, আমরা জানি না। বাট আমরা যদি এটা জানি তাহলে আমরা ফাইন্যান্স ছাড়া একটা বিজনেস দাঁড় করতে পারি। এবং আমি বলবো this is the world biggest sports business, boxing. So boxing কেন নয় বাংলাদেশে, এটা নিয়েই আমার বাংলাদেশে মূলত আসা। অলরেডি 2021 সালে আমরা BBL Bangladesh boxing league championship করেছিলাম 37টি জেলা নিয়ে। অ্যান্ড এই মুহূর্তে আপনাদের এই যমুনা ফিউচার পার্কের এই জায়গায় দাঁড়িয়ে আছি, এখানেও আমরা 4টে ইভেন্টও করেছি আগেও। যদি পরিকল্পনা না থাকতো আমরা এইভাবে ইভেন্ট কন্টিনিউ করতাম না। ব্যক্তিগতভাবে আমার দারুণ একটা পরিকল্পনা আছে বাংলাদেশকে নিয়ে। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য, যারা আমাদের সাথে এই মুহূর্তে, যারা সাংবাদিক ভাই বোন যারা আপনারা আছেন এই মুহূর্তে, আমি চাইবো আমার একটা মেসেজ বাংলাদেশের বর্তমান সময়ের সরকার প্রধান মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার পর্যন্ত পৌঁছানোর জন্য আমার একটা প্রজেক্ট প্ল্যান আছে। আমি পৃথিবীতে সোশ্যাল ওয়ার্ক করেই বড় হয়েছি, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি WBC university থেকে মেন্টরশিপ লাভ করেছি। আমার ব্যক্তিগত একটা প্রজেক্ট প্ল্যান আছে, আমি ওনার সাথেই সেটা শেয়ার করতে চাই। একজন সাধারণ মানুষ, ওনার যদি মনে হয় that's good for Bangladesh, আমি মনে করি বাংলাদেশের আপামর জনগণ থেকে যুব সমাজ যত মানুষ আছে প্রত্যেকেই এখান থেকে বেনিফিটেড হবে। কেন বলছি? আপনার এখানে তো আবারও বলছি, ফাইন্যান্স, উইদাউট ফাইন্যান্স ইনভেস্টে একটা বিজনেস। এই যে ছেলেপেলেগুলো বাড়িতে প্র্যাকটিস করে খেলতে আসছে, আমরা একটা কন্ট্রাক্ট করেছি, মিনিমাম 10,000 টাকা দিয়েছি প্রত্যেকটা বক্সার্সকে মিনিমাম। তারা আসছেন, খেলছেন, যাচ্ছেন। তার মানে কি, প্রতি মাসে একটা যদি সে খেলা পায় 10,000 টাকা। একটা সাধারণ ফ্যামিলি গ্রামে যারা বাস করে 10,000 টাকা কম না একটা ফ্যামিলির জন্য মান্থলি। আরও যদি দুইটা খেলা পায় 20,000 টাকা, that's the beginning. But ও যদি একবার ডেভেলপ করে, বক্সিংয়ে এত পরিমাণ অর্থ পৃথিবীতে আছে, আগেই বলেছিলাম this is not only sports, that's a business and that's the most biggest sports business in the world. So আমরা পিছিয়ে থাকবো কেন? আমি আমার সামান্য জীবনে, আমি 2015 সালে একটা হিস্টোরি আপনাদেরকে বলি, লাস ভেগাসে ম্যানি প্যাকিউ ভার্সেস ম্যাওয়েদার বক্সিং খেলেছিল। ওদের কন্ট্রাক্ট ছিল একজনের 417 মিলিয়ন, একজনের 180 মিলিয়ন। সো এই গেমসটা 417 মিলিয়ন এবং 80 মিলিয়ন থেকে 180 মিলিয়ন থেকে গিয়ে ঠেকছিল 2700 মিলিয়ন ডলারে। That means Bangladeshi মুদ্রায় 28,000 কোটি টাকা। That's like only 1 hours earn.
বক্সিং থেকে। আমি আমার চোখের সামনে অ্যাজ এ সেকেন্ড মেন্টর হিসেবে আমি ওয়ার্ক করেছি লাস ভেগাসে, আমেরিকাতে। সো আমি দেখেছি এটা পসিবল। বাংলাদেশ কেন আমরা পিছিয়ে থাকবো? মূল উদ্দেশ্য হচ্ছে এটা। সো আমি চাচ্ছি একটা দারুণ মেসেজ দিতে বাংলাদেশের জন্য। আসুন আমরা সবাই মিলেমিশে, এখানে ভেদাভেদ ভুলে, sports this is big sector. আসলে এই সেক্টরে ওয়ার্ক করাও একটা মজা আছে। ব্যক্তিগতভাবে আমি এনজয় করি স্পোর্টসকে। বাংলাদেশের মানুষের কাছে প্রথমে বলেছি আমার কোনো চাহিদা নেই, বাংলাদেশ থেকে আমার একটা টাকাও নিতে হবে না, আমি একটা টাকা চাইও না। ইভেন টুডে আজকের ইভেন্টটা আমি সম্পূর্ণ আমার একার অর্থায়নে করেছি, বলে দিলাম আপনাদেরকে।
আচ্ছা,
একটু পানি, হ্যাঁ আপনি একটু বলেন।
আচ্ছা, সন্ধ্যায় একটা বিগ ইভেন্ট আছে, বিগ ম্যাচ আছে, আপনাদের কারা কারা থাকছে এ বিষয়ে একটু ছোট্ট করে বলুন।
নেক্সট পরিকল্পনা।
পরিকল্পনা বলছে ওটা।
বন্যা দুর্গতদের জন্য যেহেতু আমরা এই ইভেন্টটা করেছিলাম, সো আমি পৃথিবীর বিভিন্ন দেশকে বলেছিলাম আপনারা আমাদের দেশে বক্সিং করতে আসেন। বেশিরভাগ কান্ট্রি আমাকে রিফিউজ করেছে ফর সিকিউরিটি ইস্যু, বাট ইংল্যান্ডের এই বক্সার্স এবং এই ম্যানেজার এবং এদের টিম কোচ সবাই মিলে বলল যে আমরা যাব উইদাউট ফাইন্যান্সে বন্যার্তদের সাহায্য করার জন্য। So Paul Press is the biggest man ইউকের। ও বাংলাদেশে আসছে, এটা খেলে ও চলে যাবে কালকে সকালে বা পরশু দিন, কিন্তু ও আসছে কিন্তু উইদাউট নাথিং, আমরা কিছুই দেবো না ওকে, কোনো ই নেই। ও আসছে বন্যা দুর্গতদের জন্য সাপোর্ট করার জন্য। এখন আমরা চিন্তা করলাম ওর সাথে একজন ভালো বক্সারকে খেলতে দেওয়ার দরকার। আমরা বাংলাদেশের সবচেয়ে সেরা বক্সার আব্দুল মোতালেব, তার সাথে ওর একটা ম্যাচ আপ করার জন্য আমরা একটা চিঠি দিই এবং সে তখন রাজি হয়ে যায়। এখন আজকে রাতের এই খেলাটা আমরা তখন পিবিসি প্রফেশনাল বক্সিং কাউন্সিলকে বলি আমরা এটাকে টাইটেলে নিতে চাই, অর্থাৎ রেকর্ড কিপারে নিতে চাই, যেন সারা জীবন এটা রেকর্ড হয়ে থাকে। তারা তখন রাজি হয়। তাদের ফি ছিল প্রায় $10,000, সেটাও তারা মওকুফ করে দিলেন, আমাদের কোনো টাকা দরকার নেই, যেহেতু আপনারা বন্যার্তদের সাপোর্ট করবেন, ওয়েল আসাদকে সাপোর্ট করা হোক, to be honest not Bangladesh, এইভাবে বলছিল ওরা। আমরা আসাদকে সাপোর্ট করি, অবশ্যই আসাদ বাংলাদেশি, আমরা বাংলাদেশকে সাপোর্ট করব। আমাদেরকে একটা বেল পাঠিয়ে দিয়েছে, আমাদের স্যাংশন দিয়েছে, অ্যান্ড ইংল্যান্ড আমাদেরকে সাপোর্ট দিয়েছে বক্সার্স দিয়ে, যে বন্যা দুর্গতের জন্য তোমরা একটা ইভেন্ট করো, এখান থেকে যদি কোনো ইনকাম হয় সেটা তোমরা যেন প্রপার ওয়েতে বন্যার্তদের মাঝে বিলিয়ে দিতে পারো। এটা আমাদের ভালো লাগছে। আর রাতের এই ইভেন্টটা সত্যি মজার হবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা ওই পর্যন্ত থাকেন, যেন ওই ইভেন্টটা দেখতে পারেন, ভালো লাগবে সবার।
ওকে, ঠিক আছে, thank you.
আর আমি একটু সর্বশেষ আপনাদের বলি, আমার সত্যি কথা বলতে কি, আমি একজন মানুষ, আমি সাধারণ একজন মানুষ। আমি বাংলাদেশ থেকে খুব স্ট্রাগল করে বাইরে চলে গিয়েছিলাম, স্ট্রাগল করে বড় হয়েছি, অ্যান্ড স্ট্রাগল করে আজকের জায়গায় এসেছি, আজকে আপনাদের মাঝে কথা বলার সুযোগ পেয়েছি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এখনও আমি কিছু চাচ্ছি বাংলাদেশের জন্য করতে চাই। আমাকে এই স্পোর্টস সেকশনেই কোনো একটা জায়গায় যদি বাংলাদেশ আমাকে একটু সুযোগ দেয়, আমি কিছুই চাই না। অ্যাজ এ স্পোর্টস ডেভেলপার হিসাবে যদি আমাকে ওয়ার্ক করার সুযোগ দেয়, আমি ব্যক্তিগতভাবে not only boxing, আমি পুরো স্পোর্টসটাকে ডেভেলপমেন্টের জন্য প্ল্যান দিতে পারি, প্রোগ্রাম করতে পারি। আর যেহেতু আমি এখন বর্তমান সময়ে 192টা কান্ট্রিকে লিড করি পৃথিবীতে, সো আমি বাংলাদেশ যদি আমাকে সুযোগ করে দেয়, আমি চাইতেই পারি বাংলাদেশটাকে এটা আরেকটু ডেভেলপমেন্ট করার জন্য এবং ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আশা করি ইনশাল্লাহ যদি আমাদের বর্তমান যে সরকার আছেন এবং পরবর্তীতেও যারা আসবেন, যদি আমাকে স্পোর্টসের ব্যাপারে সহযোগিতা করে, আমি বিশ্বাস করি এই স্পোর্টসের মধ্য দিয়েই বাংলাদেশকে আমরা একটা উন্নত রাষ্ট্রে পরিণত করবো ইনশাআল্লাহ।